mahanayak uttam kumarের ঠিক কোন ইচ্ছেটি পূরণ করার জন্য tarun kumar তার লেখায় জানিয়েছেন যে তিনি মার খাওয়ার হাত থেকে বেঁচেছিলেন? সেদিন কি এমন ঘটনা ঘটেছিল যাতে করে tarun kumar মার খাওয়ার হাত থেকে বাঁচলেন? শেষ অবধি কি ঘটেছিল এই সংক্রান্ত নানান খুঁটিনাটি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন The Legend and History 365 YouTube চ্যানেলের পর্দায় দিবার্ঘর সাথে। tarun kumar তার লেখার মাধ্যমে ব্যক্ত করেছেন, তৃতীয় যে গুণ কিশোর উত্তম কুমারের মধ্যে ছিল তার জন্য একবার অবশ্য মার খেতে খেতে বেঁচেছিলাম। দাদা খুব ভালো ঠাকুর গড়ত। ম্যাট্রিকুলেশন পর্যন্ত দাদার হাতে গড়া সরস্বতী প্রতিমা আমাদের বাড়িতে পুজো হতো। সে প্রতিমার বাঁশের কাঠামো থেকে খড়ের বাঁধন, মাটির প্রলেপ থেকে গায়ের রং সবই দাদা নিজের হাতে করত। আর ওই কিশোর বয়সে উত্তম কুমারের মুখে তখন প্রায়ই আক্ষেপ শুনতাম, বুঝলি বুড়ো, ঠাকুর ভালোই তৈরি হয়েছে যেমনটা চেয়েছিলাম, কিন্তু ঠাকুরের চোখটা মনোমতো হয়নি। ওই চোখে পৌঁছতেই আমি আটকে যাচ্ছি। ভালো কোনো শিল্পীর পাশে বসে ব্যাপারটা দেখতে হবে কিভাবে তারা চক্ষুদান করেন। বিপদটা বেঁধেছিল ওই চক্ষুদান দেখতে গিয়ে। স্কুলে পুজোর ছুটি পড়লেই আমরা তিন ভাই মামার বাড়ি চলে যেতাম। শুধু পুজো কেন, গরমের ছুটির সময়েও আমরা বহুবার মামার বাড়িতে কাটিয়েছি। এমনও হয়েছে মা থেকে গেছে গিরিশ মুখার্জি রোডের শ্বশুর বাড়িতে। আমরা তিন ভাই দিনের পর দিন মামার বাড়িতে ছুটি কাটাচ্ছি। দাদুও জানত আমাদের তিন ভাইয়ের এই মামার বাড়ি প্রীতির কথা। বাবাকে বারবার বলতো, তোমাদের তো বড় যৌথ পরিবার, ছুটি ছাটাই বরং ছেলেদের আমার এখানে পাঠিয়ে দিও। বালির একজন পিসিমার বাড়িতেও মাঝে মাঝে আমরা যেতাম, তবে লম্বা ছুটি পেলে যেতাম দাদুর বাড়ি। দাদুর জন্য নাতিদের অবশ্য তেমন মামার বাড়ি যাতায়াত ছিল না যতটা আমাদের ছিল। এখনও মনে আছে বড় মাসিমার এক ছেলে ও দুই মেয়ে। ওই ছেলে অবশ্য মাঝে মাঝে দাদুর বাড়ি আসত, আর ছোট মাসিমার তো তখন বিয়েই হয়নি। এত কথা বলার একটাই কারণ, দাদুর বাড়িতে আমরা অফুরান আদর যত্ন পেতাম। আহিরিটোলা স্ট্রিটে দাদুর বাড়িতে বিশাল আড়ম্বরে দুর্গা আর কালী পূজা হতো।
আমরা গরমের ছুটিতে দু একবার দাদুর বাড়ি না গেলেও ওই পুজোর সময়টা পারতপক্ষে ফাঁকিতে পড়তে চাইতাম না। ঘটনাটা ঘটেছিল এমনই একটা দুর্গাপুজোর সময়। মামার বাড়ির দুর্গা প্রতিমা তৈরি করত বৈদ্যনাথ পাল। মোটামুটি ঠাকুর তৈরি হলে প্রতিমা নিয়ে আসা হতো বাড়ির ঠাকুর দালানে। বৈদ্যনাথ পাল শেষ দিককার টুকিটাকি কাজ বাড়িতে এসে করে দিত। আমাদের ছোটদের কি আর অত তর্স হয়? ঠাকুর তৈরির মাঝপথ থেকেই আমরা যাতায়াত শুরু করে দিতাম বৈদ্যনাথ পালের বাড়ি। আজ হয়তো প্রতিমার গায়ে রং করতে দেখলাম, পরে শাড়ি পরাতে। বৈদ্যনাথ পালের একজন ভাইপো ছিল দাদার সমবয়সী। নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। একদিন সেই ভাইপো খবর দিল, আজ জিপাল চক্ষুদান করবে, দেখতে যাবে নাকি? জিপাল তখন নাম করা শিল্পী, দাদাও এক পায়ে খাড়া। চক্ষুদান দেখার প্রতীক্ষাতেই তো আছে দীর্ঘদিন। আমি দাদার ছায়াসঙ্গী। ভাইপো বলল, জিপালের ঘরে ঢোকা বড় কঠিন কাজ। বাইরে ভোজপুরি দারোয়ান পাহারায় থাকে, ওর চোখ ফাঁকি দিয়ে ভেতরে ঢোকা অসম্ভব ব্যাপার। আমার বেজায় রাগ হয়ে গেল। যদি ঢোকার এতই বাধা, তবে কেন এত ঘটা করে খবর দেওয়া? ভাইপোই খবর জোগাড় করে আনল, ভোজপুরি দারোয়ান তেলে ভাজা খেতে খুব পছন্দ করে। ওর হাতে কোনোভাবে এক ঠোঙা তেলে ভাজা ধরিয়ে দিলে খেল্লা ফতে। বেড়ালের গলায় ঘণ্টা বাঁধার দায়িত্ব এলো আমারই হাতে। ছেলেবেলা থেকেই আমি কিছুটা ডাকাবুকো স্বভাবের। দাদাকে বললাম, ভাবিস না, আমি সব ম্যানেজ করে নেব। দুপুরবেলা খেলতে খেলতে আমরা পৌঁছে গেলাম জিপালের ঘরের সামনে। দাদা কোথা থেকে 4 গন্ডা পয়সা জোগাড় করেছিল, তা দিয়েই কেনা হলো গরম তেলে ভাজা। ঠোঙায় পর্যন্ত তখনও লেগে তেলের দাগ। আমি দাদাকে পেছনে ফেলে তেলে ভাজা ঠোঙা হাতে এগিয়ে গেলাম ভোজপুরি দারোয়ানের দিকে। বিশাল তাগড়াই শরীর তার, ইয়া বড় গোঁফ। আমি গায়ে পড়ে বললাম, দারোয়ানজি, তেলে ভাজা খাবে? তখনও মানুষের বিশ্বাস আজকের মতো ডুমুরের ফুল হয়ে ওঠেনি। চেহারাটা আমার নাদুস নদুসই ছিল। দারোয়ানজি হাত বাড়িয়ে দিল, যেন আমাদের অনুরোধের সম্মান রক্ষা করছে। এক ঠোঙা গরম তেলে ভাজা। দারোয়ানজির চোখে আবেশের ঘোর।
তেলে ভাজা শেষ হতে বাস্তবে ফিরল দারোয়ানজি। নজরে পড়ল আমার পেছনের দুজন নেই। জিজ্ঞেস করল, ওরা দুজন কোথায়? আমি সহজভাবে উত্তর দিলাম, ভেতরে। ব্যাস, আরে সিয়ারামজি বলে দারোয়ানজি দৌড় লাগালো ভেতরের দিকে, পেছন পেছন আমি। কিছুটা এগোবার পর চোখে পড়ল সার সার দুর্গার মূর্তি দাঁড় করানো। একটা মূর্তির চোখের কোলের উপর তুলি বোলাচ্ছেন একজন বয়স্ক মানুষ। দাদা আর বৈদ্যনাথ পালের ভাইপো তার পাশে মাটিতে বসে চুপটি করে। বুঝলাম ইনি জিপাল। দাদার মুখে পরে শুনেছিলাম দারোয়ান যে তেলে ভাজা হাতে চোখ বুজতেই ওরা দৌড়ে ঢোকে ভেতরে। হাঁপাতে হাঁপাতে ওদের ঢুকতে দেখে জিপাল শান্ত কণ্ঠেই জানতে চান, তোমরা কি চাও? দাদা সরাসরি উত্তর দিয়েছিল, ঠাকুরের চক্ষুদান দেখব। কিশোর বয়সীর এমন আবদারে নিশ্চয়ই চমকে উঠেছিলেন সেদিন জিপাল। মুখে প্রকাশ করেননি, বলেছিলেন, একটু দূরে বসে দেখো, আওয়াজ করবে না, কথাও বলবে না। শান্ত পরিবেশটা কিন্তু অশান্ত হয়ে উঠল দারোয়ানজি হুড়মুড় করে ঢুকতে। দাদার হাত ধরে চেঁচিয়ে উঠল, ऐসা কাহে ঘুষা। জিপালি উদ্ধার করলেন দাদাকে। দারোয়ানজিকে ধমকে বললেন, ওরা যখন ঢুকেই পড়েছে বসে দেখুক, তুমি দরজায় পাহারা দাও। আমাকেও বসার অনুমতি দিয়ে বললেন, ও তুমি ছোট ভাই, আচ্ছা এখানে বসো, গোলমাল করো না। বুঝলাম দাদা আমার পরিচয়টা আগেই সেরে রেখেছে। বসে পড়লাম দাদার পাশে। হাতে তুলি আর কাপড় নিয়ে জিপাল এবার চক্ষুদান শুরু করলেন। তুলি তো নয়, যেন জীবন কাঠি। আমি একবার জিপালের হাতের তুলির ওঠানামা দেখছি, আর একবার দেখছি মন্ত্রমুগ্ধ দাদা উত্তম কুমারকে। চোখের পলক পড়ছে না, বাহ্য জ্ঞান যেন লোপ পেয়েছে। ধৈর্যের কি অপরূপ চেহারা! প্রতিমার একটা চোখ শেষ হতে যেন এক যুগ লাগল। ঘোর কাটিয়ে উঠে দাদা চোখের ইশারা করল। খুব সম্ভবত বোঝাতে চাইল, কেমন দেখছিস প্রতিভা কাকে বলে। দ্বিতীয় চোখ ধরলেন এবার জিপাল। আবার দাদার সেই তদ্গত দশা, চোখ দিয়ে যেন গিলে খাচ্ছে শিল্পীর প্রতিটি তুলির টান। শিল্পী মন বোধ হয় এভাবেই জরিপ করে অন্য শিল্পীর সৃষ্টিশীলতা। পরে লক্ষ্য করে দেখেছি দাদার সেদিনের ওই শিক্ষা বৃথা যায়নি। আগেও যে দাদা ঠাকুর করত, সে কথা তো আগেই বলেছি। পরে দেখতাম দাদার গড়া ঠাকুরগুলোর চোখের মধ্যে কেমন যেন পরিবর্তন এসে গেছে। আগে যে মূর্তিগুলো নেহাতি পুতুল মনে হতো, সেগুলোই রাতারাতি জীবন্ত হয়ে উঠল। আজ উপলব্ধি করি চোখ শরীরের কত গুরুত্বপূর্ণ অংশ। ওই চোখের জন্যই তো ঠাকুরগুলোর অমন পরিবর্তন। ম্যাট্রিকুলেশন পরীক্ষার পর দাদা আরেকবার পটোপাড়া পর্যন্ত দৌড়েছিল। কিনে এনেছিল প্রতিমার মুখের ছাঁচ, কিন্তু পছন্দ হলো না। শেষমেশ মামার বাড়ির ঠাকুর গড়ার শিল্পী বৈদ্যনাথ বাবুকে ধরল। তিনি আগে জেনে নিয়ে এক পোয়া ঠাকুরের একটা মুখ দিলেন। দাদা সেই মুখ ব্যবহার করেই বেশ কবার ঠাকুর গড়েছিল। বেশি দিন অবশ্য ঠাকুর গড়ার সময় পায়নি দাদা, পরে নানা ব্যস্ততায় জড়িয়ে গেল। কিন্তু যখন দাদা খ্যাতির মধ্যগগনে বা যখন mahanayak হিসেবে প্রতিষ্ঠিত, তখনও দেখেছি বাড়িতে লক্ষ্মী বা সরস্বতীর পুজোর সময় প্রতিমা এলে ফিনিশিং টাচ দিতে নেমেছে দাদা স্বয়ং। এমনি দেখলে মনে হবে কিছুই নয়, কাউকে দিয়ে প্রতিমা সোজা করে বসালো, কিংবা প্রতিমার যে চুলগুলো কপালে ঝাঁপিয়ে পড়ছে সেই অবিন্যস্ত চুলগুলো গুছিয়ে দিল। কখনো আবার কাউকে দিয়ে একটা লম্বা হার বা টিকলি আনিয়ে পরিয়ে দিত প্রতিমার গলায় বা মাথায়। তো বন্ধুরা, এই ছিল আরও একটি অজানা তথ্যবহুল ঘটনা। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।